এই গাছের কাছে কে রে? এই, এখানে কিসের নান্টি ফান্টি হচ্ছে?
এই ছোট লোকের বাচ্চারা, লালটি ফালটি কি রে? হ্যাঁ, দাঁড়া, আমি আমার বাপের কাছে ফোন দিতেছি। আমার বাপ সেই বড় লোক, তোদের মতো 100টা ফকির নিয়ে আমার বাপের পিছে পিছে প্রতিদিন ঘোরে। দাঁড়া।
এই ফকিন্নি কাকে বলিস রে? আমরা কামাই করে পেট চালাই।
এ বন্ধু, এত গরম হয়ে কথা বলিস কেন? মেয়েটা কি কিউট, একটু নরম নরম হয়ে কথা বলি। চল। আমি কই। এই, আমরা তো ভিখারি না, আমরা কামাই করে খাই।
কি? তোদের এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলিস? দাঁড়া, আমি আবার আমার বাবাকে ফোন দিচ্ছি।
এই, এত রাগো কেন? কাকে ফোন দাও?
আবার তুই আমাকে প্রশ্ন করিস, ছোট লোকের বাচ্চা। এই, তুই আমার বাবাকে চিনিস? আমার বাবার পায়ের নিচে সমস্ত পুলিশ প্রশাসন সব সময় থাকে। আমার বাপ এই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি। তুই আমার বাপকে চিনিস? হ্যাঁ? হ্যালো বাবা, দুইটা ছেলেকে জেলে ঢুকাইতে হবে, তুমি তাড়াতাড়ি আসো তো।
হ্যাঁ মা। মেয়েটা আবার কয় কি? আমি দিছি কামলা, এ আবার কি করতেছে? মেয়ের মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি? হ্যাঁ?
শোনো বাবা, অত কোনো কথা না, তুমি তাড়াতাড়ি তোমার ওই চেলা পুলিশগুলোকে নিয়ে আসো।
হ্যাঁ, হ্যাঁ মা, পুলিশ কোথায় পাবো? আমি তো মানুষের খেতে কামলা দিতেছি মা। কি সব আবল তাবল কথা কয় মা রে।
হ্যাঁ বাবা, তুমি তাড়াতাড়ি পুলিশ নিয়ে এসো, আর পুলিশদের বলে দিও এই দুইটাকে যেন কুত্তার মতো করে নিয়ে যায়। এই, আমার বাবা কি বললো জানিস? আমার বাবা বললো তোদের দুইটাকে নাকি কুত্তার মতো করে নিয়ে যাবে।
হ্যাঁ? এ মা, এখানে কুত্তাই তাকিয়ে দিছে। আমি এই কুত্তার গুয়ে সাফ করতেছি মা। কি কইস তুই? হ্যাঁ?
হ্যাঁ বাবা, ওদের দুইটাকে ফাঁসিতে ঝুলাইতে হবে। ভিখারির বাচ্চা, তুই চিনিস আমি কে? হ্যাঁ?
হ্যাঁ? হ্যাঁ মা, পাড়ার লোকজন সব আমাকে ভিখারি বলে। আজকে তুই নিজের মেয়ে হয়ে তুই আমাকে ভিখারি কোনো বাড়ি। আমি তো ফকিরের বাচ্চা না, আমি হালদারের বাচ্চা।
কি বললা বাবা? পুলিশ চলে আসছে? Thank you বাবা, ভেরি গুড বাবা। এই শুনেছিস ছোট লোকের বাচ্চাগুলা, পুলিশ চলে এসেছে, এবার দেখ তোদের কি করে।
হ্যাঁ? হ্যাঁ? কুত্তা এসে? হ্যাঁ? হ্যাঁ? কুত্তা এসে? হ্যাঁ? আই গেলে মনে হয় রে। আই গেলে। হেই, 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 হেই।
দিদি, আমার ভুল হয়েছে।
এই ছেড়া, কিসের ভুল হয়েছে রে?
বাবা, পুলিশদের কাজ হবে না, তুমি এমএলএ কে ডাকো, ওরা আমাকে দেখে ভয় পাচ্ছে না এখনো।
আরে মা, তুই কি আবল তাবল কথা কইস? আমি কামলা দিছি, গোবর আনতে হবে। আমি এক টুকরি নিয়ে আসি, তুই এক টুকরি নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বাবা, ওরা তো আর জানে না যে তুমি কত বড় বিজনেসম্যান।
কিসের businessman? I am a কামলা ম্যান। আমি বেগুন গাড়ি, পটল গাড়ি, ধান গাড়ি, রসুন গাড়ি, পেঁয়াজ গাড়ি, আদা গাড়ি, দখনা গাড়ি, অনেক কিছু গাড়ি আমি। কিসের বিজনেসম্যান? হ্যাঁ, কি আবল তাবল কথা কইস?
হ্যাঁ বাবা, তুমি তাড়াতাড়ি গুন্ডা ভাড়া করে নিয়ে এসো।
এই গুন্ডা কিসের রে? বাবার সাথে আর কি, বাবার সাথে ফাজলাম কি না? বেয়াদব হয়ে গেছু। হ্যাঁ, তুই আজকে বাই তাই তোর সাথে আজকে বোঝাপড়া আছে, খালি ফাজলাম করা না।
এই গুন্ডা কেন আবার?
গুন্ডা কেন মানে? তোদের দুইটাকে পিটিয়ে সোজা বানাইতে হবে না? তোরা চিনিস আমাকে? হ্যাঁ বাবা।
এই পিটাতে হবে মানে পিটাতে হবে। আয় তুই আজকে, তুই তাড়াতাড়ি বাইরে আয়। কালকে তোকে বিয়ে দিতে হবে, বুঝছি? তো কালকে বিয়ে দিতে হবে।
করো না বাবা, না বাবা, প্লিজ তুমি এটা করো না বাবা, না বাবা, তুমি এটা করতে পারো না বাবা, করো না বাবা, না বাবা।
এই, করো না মানে?
এই, আবার আমার মুখের উপর কথা বলিস? দাঁড়া, আমার বাবা এক্ষুনি তোদের জন্য গুন্ডা ভাড়া করে আনবে। এনে তোদেরকে এমন পিটান পিটাবে, তোদের চামড়া টামড়া সব তুলে নিবে।
এ ভাই, হ্যালো কাকু।
হ্যাঁ বাবা, তোমরা আমার মেয়ের সাথে ওরকম করো না বাবা। আমার মেয়ের বিয়ে ঠিক আছে বাবা, তোমরা চলে যাও বাবা, তোমাকে পায়ে ধরি বাবা, তোমরা যাও যাও, তোমরা ভালো মানুষ বাবা, যাও।
হ্যাঁ বাবা, বাবা তুমি এরকম করতেছো কেন বলো তো? যাও না, পুলিশ নিয়ে আসো।
তোর রেহাই নাই, তুই বেশি তেল তেল হয়ে গেছু, বেশি গোসে মাছ হয়ে গেছু না? তুই রোজ তুই বাই তাই তোকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো, তাড়াতাড়ি আয়।
না বাবা, তুমি এমনটা করো না বাবা, আমি এখন অনেক ছোট, সরি বাবা। এই, তোরা আমাকে চিনিস? তোদেরকে সারা জীবনের জন্য আমার বাপ জেলে নিয়ে যাবে। দাঁড়া, তোদের শিক্ষা দিচ্ছি আমি।
দাদা।
নাম শালা।
দাদা, পুলিশ নিয়ে এলো।
এই, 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 যা, যা, এই আসবো, এইটা আবার আসবো, যা, যা, এই কুত্তা, যা, যা।
বোন, কি হয়েছে রে এখানে?
এটা আবার কে রে?
ভাই, তুই এগুলো কি করতেছিস? ওরা জানে যে আমি কোটিপতি মেয়ে, আমার বাপ বিজনেসম্যান। প্লিজ এইভাবে আর চলিস না, বলিস না আমি তোর বোন। দাদা, ওরা যদি জানতে পারে আমার ভাই ভিক্ষে করে। তুই যা এখান থেকে, যা প্লিজ, যা তুই এখান থেকে।
ও, এই কথা।
এই ভিখারি, তুই আবার কে? হ্যাঁ, তুই জানিস না আমি কোটিপতি মেয়ে? যা এখান থেকে, যা বলতেছি, যা।
এই, কে ভিখারি? তোকে ভিক্ষা করে তো আমি কদিন আগে আইফোন কিনে দিলাম, আর তুই আমাকেই বলছিস ভিখারি?
ভাইয়া।
আমার বাবা তোকে কামলা দিয়ে মানুষ করেছে, আর তুই আমার বাবার মান সম্মান খেয়ে দিলি।
ও বাবা, তুমি ভিখারির বোন, তাই এত দেমাগ। বাহ, শালা। ভিখারির আবার বড় বড় কথা।